নিরানব্বইটা নামের শিক্ষা দেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মুমিন, ইয়া মুহাইমিন, ইয়া আজিজ, ইয়া জব্বার, ইয়া মুতাকাব্বির, ইয়া খালিক, ইয়া বারি, ইয়া মুসাব্বির, ইয়া গফুর, ইয়া কাহার, ইয়া ওয়াহাব, ইয়া রাযাক, ইয়া ফাত্তাহ, ইয়া আলিম, ইয়া কাবিদ, ইয়া বাসিত, ইয়া হাফিজ, ইয়া রাফি, ইয়া মুইজ্জ, ইয়া মুজিল্ল, ইয়া সামিউ, ইয়া বাসির, ইয়া হাকিম। আল্লাহর নিরানব্বইটা নামের মধ্যে যে কোনো একটা নামে আপনি ডাকবেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই আল্লাহ যিনি আজকে আমাদেরকে কোনো হসপিটালের বেডে না শুইয়ে, ও পবিত্র জায়গায় না রেখে এই মহান পবিত্র ইসলামিক আলোচক মাহফিলে, হাদিস কোরআনের আলোচনার মাহফিলে, ইসালে সাহাবের অনুষ্ঠানে, পীর আউলিয়া কেরামদের মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর শুকরিয়া যাপন করি, বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে পরে তাজদারে মদিনা ইয়ানি আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি সহস্র কোটি বার দরুদের ধারা অর্পিত বর্ষিত হোক, সবাই বলেন আমিন। নবীকে অন্তর খুলে ভক্তি ভরে দুরূদ শরীফ পাঠ করে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু উঁচু করে, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। কোচবিহার, কোচবিহারের মুসলমান, গ্রামের নাম কি যেন আছে? অশোকবাড়ি। অশোকবাড়ি প্রথম খণ্ড, সুবহানাল্লাহ। এই কোচবিহার ডিস্ট্রিক্টের অশোকবাড়ি প্রথম খণ্ড গ্রাম। এই গ্রামে আল্লাহ প্রথমবার আপনাদের মহব্বতে আসার তৌফিক দিয়েছেন। এটা আপনাদের মহব্বত এবং আপনাদের দোয়া এবং আমার নবীর রহমত, আল্লাহর মায়া মমতা। যাই হোক, আল্লাহ দয়া করেছেন আপনাদের মাঝে আসার আসতে পেরেছি। যাই হোক, বলতেছিলাম যে ছন্দে কবি বলতেছেন সোনার মদিনা, আমার সঙ্গে বলেন, আমার প্রাণের মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায়।
জোরে জোরে। সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না গো আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায়। কেন কেন বলি ইয়াসরাব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ। জোরে বলি। এই ইয়াসরাব মদিনার নাম আমার পূর্বে আমি শুনেছিলাম, ঘরে বসে আমি রুমের মধ্যে শুনলাম, আমার পূর্বের মাওলানা মাওলানা আব্দুল মুত্তালিব সাহেব ছিলেন নাকি, উনি বক্তব্যের মাঝখানে গজলটা পড়লেন যে আমার নবী মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় গেলেন, তার কয়েক সপ্তাহ পর পর্যন্ত মদিনার নাম ইয়াসরাব ছিল। মানে যার লক্ষ্য ভালো ছিল না, অসুস্থের জায়গা, বিপদের জায়গা, বিমারের জায়গা। আমার নবী এই জায়গাটাতে গিয়ে কয়েক সপ্তাহ পরে আর ইয়াসরাব নাম রাখলেন না, ইয়াসরাব নাম পরিবর্তন করে সোনার মদিনা রাখা হলো। জোরে বলো মদিনাতুন নবী। ওই জন্যই তো বলছে ইয়াসরাব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। বলে ইয়াসরাব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ওগো নবীর ছোঁয়া লেগে তুমি, নবীর ছোঁয়া লেগে তুমি হলে সোনার মদিনা। সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায়। আরে সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি সৃষ্ট ভূমি হও। আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, ওগো খোদার সৃষ্টিতে তুমি সৃষ্ট ভূমি হও। ওগো না তোমার মাঝে শুয়ে আছে, তোমার মাঝে শুয়ে আছে শাহে মদিনা। সবে ভুলিব কিন্তু তোমায়, বলেন বলেন বলেন, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে ভুলিব।
বলতে পারবো আমরা? কেন ভুলবো না? আরে মদিনাওয়ালা নবী মুস্তাফা, যার কাছ থেকে আমরা কোরআন পেয়েছি, জোরে বলুন, যার কাছ থেকে যার কাছ থেকে আমরা হাদিস পেলাম, যার কাছ থেকে আমরা নামাজ পেলাম, যার কাছ থেকে আমরা শরীয়ত পেয়েছি, যার কাছ থেকে আমরা মারফত, তরিকত, আরকান, আহকাম সব পেয়েছি। আরে আমার যার কাছ থেকে আমরা ঈমান পেয়েছি, জোরে বলুন, এই নবী মুস্তাফা। শুনুন শুনুন শুনুন, একজন পাকিস্তানের একজন মুফতি সাহেব হজ করতে গিয়েছিলেন, মক্কাতে হজ করে যখন মদিনা শরীফে গেলেন, আমার নবীর রওজা শরীফের জিয়ারত করতেন, আর ওই মদিনা শরীফ থাকতে লাগলেন, উমরা বা হজ করতে গেলেন। মদিনায় যখন গেলেন তো মদিনায় আমার নবীর রওজা শরীফের পাশে তখন হজ করতে গিয়েছিল যখন মক্কায় কোনো সোনার খনি বার হয়নি, তখন হজ করতে গিয়েছিল যখন মক্কা মদিনায় কোনো তেলের খনি বার হয়নি, তখন হজ করতে গিয়েছিলেন। আর ওখানে হজ করতে গিয়ে মদিনায় যখন থাকতেছেন, দেখতেছে দিন দুপুর বেলায় আমার নবীর রওজার সামনের এক বিল্ডিংয়ে উনি বাস করছিলেন ছিলেন, আর দিন দুপুর বেলায় মাংস খেয়ে একটা হাড্ডি চুষে, জুটা হাড্ডি চুষে রোডের দিকে, রাস্তার দিকে ছুঁড়ে ফেলছে। দেখছে হঠাৎ করে একটি বাচ্চা, মাথায় টুপি নাই, গায়ে জামা নাই, উলঙ্গ একটি বাচ্চা, মনে হয় কয়েকদিন ধরে গোসল করা নাই। বাচ্চা এসে ওই জুটা হাড্ডিটা তুলে, ফেলানো হাড্ডিটা তুলে চুষতে শুরু করে দিয়েছে। মুফতি সাহেব বলতে লেগেছে, ও আমার জুটা হাড্ডিটা বলো রে, আমার জুটা হাড্ডিটা, ফেলা জুটা হাড্ডিটা তুলে কেন চুষতে শুরু করেছ? বল, তোর কি মা নাই, তোর কি বাবা নাই, তোমার কি দাদু দাদি নাই? বাচ্চা তখন বলতে লাগলেন, মুফতি সাহেব, আমার মা যদি থাকতো আমি আপনার ফেলানো জুটা হাড্ডিটা তুলে চুষতে লাগতাম না। মুফতি সাহেব গো, আমার যদি বাবা থাকতো আমার মাথা খালি থাকতো না, আমার দাদু দাদি যদি দাদি যদি থাকতো আমার গা খালি থাকতো না। না না না, আমার মা নাই, আমার বাবা নাই, আমার দাদু দাদি নাই, আমার কেউ নাই, আমি একজন অনাথ ইয়েতিম বাচ্চা, এই মদিনার গুলি গুলি ঘুরতেছিলাম। মুফতি সাহেব গো, আমি তিন দিন ধরে ক্ষুধার্ত, আমি তিন দিন ধরে কিচ্ছু খাইতে পাইনি, আমি রাস্তা ধরে হাঁটতেছিলাম। মুফতি সাহেব, আপনাকে দেখলাম আপনি দুপুর বেলায় এই মাংস খেয়ে হাড্ডিটা চুরে চুষে আপনি রোডের দিকে, রাস্তার দিকে ফেললেন। আপনার এই জুটা হাড্ডিটা তুলে চুষে চুষে আমি ক্ষুধার্ত পেটকে সান্ত্বনা দিতেছিলাম। মুফতি সাহেব, আমার ক্ষুধার্ত পেটকে আমি সান্ত্বনা দিচ্ছিলাম। আমি তিন দিন ধরে কিচ্ছু খাইনি, আমার মা নাই, বাবা নাই, আমার দাদু নাই, আমার দাদি নাই, আমার কেউ নাই, আমি একজন ইয়েতিম বাচ্চা। মুফতি সাহেব বাচ্চার প্রতি মায়া চলে আসলো, দয়া হয়ে গেল। বেটা চল চল চল, আর তোকে কাঁদতে হবে না, মদিনায় থাকতে হবে না, চল আমার পাকিস্তানে চল, আজ থেকে আমি তোমার বেটা বাবা হয়ে যাব। বেটা চল আমার পাকিস্তানে চলো, আজ থেকে আমার স্ত্রী তোমার মা হয়ে যাবে। বেটা চল আমার পাকিস্তানের মাটিতে গেলে আমার মা তোমার দাদি জান হয়ে যাবে, আমার আব্বা তোমার দাদু হয়ে যাবে, আমার দুইটা ছেলে তোমার ভাই হয়ে যাবে। চল চল আমার পাকিস্তানে গেলে রে বেটা বাড়ি পাবি, গাড়ি পাবি, জমি জমা পাবি, টাকা পয়সা পাবি, কোনো চিন্তা থাকবে না। আমার পাকিস্তানের মাটিতে চলো। বাচ্চাকে দেখে বলতে লাগলো, মুফতি সাহেব আপনার পাকিস্তানে যদি যাই, আপনার পাকিস্তানের মাটিতে বাবা পাবো বলে হ্যাঁ আমি বাবা হয়ে যাব, মা পাবো বলে হ্যাঁ আমার বৌমা হয়ে যাবে, দাদু পাবো বলে হ্যাঁ আমার বাবা দাদু হয়ে যাবে, দাদি পাবো বলে হ্যাঁ আমার মা তোমার দাদি হয়ে যাবে। আপনার পাকিস্তানের মাটিতে দাদু দাদি পাবো, বাড়ি গাড়ি পাবো, টাকা জমি পাবো, পয়সা পাবো, বাবা মা পাবো, ভাই বোন পাবো। এ মুফতি সাহেব বলেন, আপনার পাকিস্তানের মাটিতে জমি জমা আছে বলে আছে, আপনার পাকিস্তানে মা বাবা আছে বলে আছে, আপনার পাকিস্তানে দাদু দাদি বলে আছে, আপনার পাকিস্তানে জমি জমা আছে বলে আছে, আপনার পাকিস্তানে বাড়ি গাড়ি আছে বলে আছে। মুফতি সাহেব, এই সমস্ত জিনিসগুলো আপনার পাকিস্তানে পাবো ঠিক, তবে বলুন বলুন আপনার পাকিস্তানে যে মদিনাতে আছে আমার নবীর রওজা শরীফ, আমার নবীর রওজাটা কি আপনার পাকিস্তানে পাওয়া যাবে? মুফতি সাহেব বলল, বেটা রে, আমার পাকিস্তানে সব পাওয়া যাবে, তবে দয়ার রাসূলের রওজা পাওয়া যাবে না। তখন বাচ্চাকে দেখে বলতে লাগলো कि मैं ना जाऊंगा कहीं भी दर नबी को छोड़ कर। জোরে বলুন, বুঝে গেছেন তো? कि मैं ना जाऊंगा कहीं भी दर नबी को छोड़ कर, कि मैं ना जाऊंगा कहीं भी दर नबी को छोड़ कर मुझको कुएं मुस्तफा के, मुझको शहर मुस्तफा के चाकरी अच्छी लगी, खुश रवि अच्छी लगी ना सरवरी अच्छी लगी। हम फकीरों को मदीने, हम फकीरों को मदीने की गली अच्छी लगी, खुश रवि अच्छी लगी ना सरवरी अच्छी लगी। বুঝলেন? আমাদের না ধন সম্পদ ভালো লাগে, না বাড়ি গাড়ি ভালো লাগে, না অট্টালিকায় থাকতে ভালো লাগে। আরো ভালো লাগে যদি আমার দয়ার নবীর মাজার শরীফে যদি দিন রাত কাটাইতে পারতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন নবীর আশিকের তো এটাই আশা হওয়া দরকার। যাই হোক, বল হবে না কেন? এই জন্যই একজন শায়ের বলছে কি নাজ কর তু এ হালিমা সরওয়ারে কৌনैन পর। জোরে বলুন। হালিমাকে বলছে, হালিমা তুমি গর্বিত হও এই নবী মুহাম্মাদের উপরে। বলে কেন? বলে নাজ কর তো এ হালিমা সরওয়ারে কৌনैन পর, कि नाज कर तो ए হালিমা সরওয়ারে কৌনैन পর, गर लगी अच्छी तो तेरी झोपड़ी अच्छी लगी, खुश रवि अच्छी लगी ना सरवरी अच्छी लगी। हम फकीरों को मदीने, हम फकीरों को मदीने की गली अच्छी लगी, खुश रवि अच्छी लगी ना सरवरी अच्छी लगी। বলেন আল্লাহুম্মা মাওলানা ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার, যাই হোক, আপনারা কি মুডে ওয়াজ শুনেন আমার ওটা জানা নাই, এলাকা নতুন তো, আপনারা কি ধাঁচে কি কি আন্দাজে আপনারা বক্তব্য শুনেন আমার এটা জানা নাই, তবে আমি নিজের আন্দাজে বক্তব্য রাখি। কোরআন থেকে আয়াত পাঠ করেছিলাম বন্ধু। এ পাপড় খানেওয়ালার বেটি মা, তোমরা কোনো চেঁচামেচি করবে না। এ মেয়েদের মধ্য থেকে এরা জালসা শুনে কম, জালসা খায় বেশি। হ্যাঁ, এদের জালসাতে ভিড়, সব জায়গায় এদের ভিড়, এদের আওয়াজও ভিড়। কি হয় যে আওয়াজ।